হতভাগা এক বাবার সন্তান, যে তার নিজের বাবার জানাজার নামাজটাও পড়তে জানে না।
বাংলাদেশের সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড পেয়েছিল আমাদের বাংলাদেশের একজন যুবক না যুবতী বলবো আমি বুঝতে পারছি না, এটা হাফ লেডিস না ফুল লেডিস এটাও বুঝতে পারছি না। সে পেয়েছে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড। বাংলাদেশের এত সুন্দর সুন্দর পুরুষ থাকতে এই হিজলা মার্কা ছেলেটা কিভাবে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড পায়? ভাই কথা আজকে এটা না, এই সুদর্শন পুরুষ যেই সময় সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড পেয়েছিল ওই সময় একে নিয়ে কথা বলার মতো আমার কোনো রুচি হয়নি। অনেকেই অনেক কথা বলেছে, আমি ভাবছিলাম যে এরকম একটা হিজলা মার্কা পুরুষকে নিয়ে কি বলবো, কিন্তু আজ না বলে পারছি না, কারণ এই অ্যাডাব খানের বাবা আজকে মারা গেছে। তার বাবা মারা যাওয়াতে তার বাবার জানা যায় সে মেকআপ, চোখে কাজল এবং মেয়েদের প্লাজো পরে সে গেছে। ভাই কি বলবো, দুঃখের বিষয়, আমাদের দেশে এরকম অভাগা পুরুষ এখনও রয়েছে। ভাই ব্রাদার, আজকে ভিডিওটা একটু লং হলো। এই অ্যাডাব খানের বাংলাদেশ আমাদের দেশটাই অভাগা, এই জন্য এরকম অভাগা সন্তান আছে বিধায়ী এরকম লোক, এরকম পুরুষ সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড পায়। যাক পেয়েছে, ওটা আমার দুঃখ না। চলেন, এই যে অ্যাওয়ার্ডটা পেয়েছে যে সময়, ওই সময় যে প্রধান অতিথি ছিলেন সে তার সাথে হাফ লেডিস মনে করে, মেয়ে মনে করে তার সাথে হাত মিলায় নাই। এই যে দেখতেছেন, দেখেন পুরস্কারের সময় এই যে হাত মিলাতে যাচ্ছে, প্রধান অতিথি হাত মিলাচ্ছে না, শুধুমাত্র তাকে মেয়ে মনে করে। চিন্তা করতে পারছেন, এই অ্যাডপ্টার খানের আজকে বাবা মারা গেছে, সে তার বাবার জানাজায় গেছে এই চরিত্রে। দেখেন এই লুক নিয়ে গেছে, যেখানে নিজের বাবার জানাজায় দাঁড়িয়ে নিজের বাবার জানাজাটা কিভাবে পড়তে হয় যেই পুরুষ জানে না সে তো পুরুষই না, মুসলমান তো পরের কথা, সে তো পুরুষই না। জানাজায় দাঁড়িয়ে সে জানাজায় কিভাবে দাঁড়াতে হয় জানে না, এই জন্য ইমাম সাহেব সালাম ফিরালো, সে সালাম ফিরালো না। আরে বেটা তুই কিসের পুরুষ, আবার সুদর্শন মারাইছস? তোরে যারা সুদর্শন পুরুষের পুরস্কার দিচ্ছে তারা কি ভেবে কি বিচার বিবেচনা করে দিয়েছে ওটা তারাই ভালো জানে। আসলে উচিত শিক্ষাটা তাদের দেওয়া উচিত। তাদেরকে তো হাতের কাছে পাচ্ছি না, কিভাবে দেব, তো তোকে দেই। তুই বেটা একটা হিজলা মার্কা পুরুষ, বাপের জানাজারটা ঠিক মতো পড়তে পারোস না বেটা। চলেন আমরা ভিডিওগুলি দেখি।
সবাই যখন সালাম ফিরিয়ে ফেলল, ইমাম সাহেব যখন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে দুই দিকে সালাম ঘুরালেন, কিন্তু তিনি সালাম ঘুরান নাই এবং নামাজ তিনি কিভাবে শেষ করেছেন তিনি হয়তো নিজেও বুঝতে পারেন নাই। আমরা দেখেছি যে মোমের মতো তিনি দাঁড়িয়েছিলেন এবং একদিকে তাকায়া তিনি সবার মতো স্বাভাবিক হয়ে গেলেন। আমরা দেখেছি জানাজায় উনি একটা প্লাজো পরে চলে আসছে, মেয়েদের প্লাজো। কেমন এটা আসলে জানি না এটা ওনার কি রুচি বা মানুষের কি দৃষ্টিভঙ্গি তার মধ্যে হবে, উপস্থিত যারা ছিল তাদের ভিতরে কি রিয়াক্ট ছিল। এখান থেকে আমাদের চল না করে, সমালোচনা না করে শিক্ষা নেওয়া উচিত। আমরা দেখেছি যে একজনের জানাজার নামাজ নিয়ে অনেক আলোচনা সমালোচনা এবং অনেক কথা বলা হচ্ছে।
অনার গার্ড, সাবধান ভাই, সাবধান। অনার গার্ড, মরহুম বীর মুক্তিযোদ্ধা আব্দুল শহীদ খান সেন্টুর স্মরণে রাষ্ট্রীয় সালাম দিবে সশস্ত্র সালাম। Honour guard, rest on your arm. Reverse. All up. All up. All up. All up. Honour guard, রাষ্ট্রীয় সালাম দিবে সশস্ত্র সালাম।
আমরা যত যাই করি না কেন বাবা মায়ের ঋণ শোধ করা যায় না। বাবা মানুষ করার জন্য, বড় করার জন্য, উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য যা যা করার আমার বাবা করেছেন। জীবনের এমন কোনো আহ্লাদ আবদার নাই যে বাবা রাখেননি বা বাবা শুনেননি। সো বাবার এই অবদান তো আসলে বলতে গেলে আসলে বা ভাষায় প্রকাশ করতে পারবো না। উনার আসলে।
ওনার আসলে উনি আসলে ওনার আসলে আমরা তার ছিটে ফোটাও হতে পারিনি, আমার বাবার এক অংশ আমরা হতে পারিনি, মানে হতে পারবো না, এটা আসলে সত্যি কথা যেটা। আমার বাবা একজনই ছিলেন। বাবার জন্য সবকিছু করার পরও কি বাবার অবদান পূরণ করা যায়? বাবার অবদান তো কখনো ঋণ শোধ করা যায় না, বাবা মায়ের ঋণ শোধ হয় না। বাবা মার জন্য বীর মুক্তিযোদ্ধা ছিলেন, উনি কমান্ডার ছিলেন, আর প্রফেশনগতভাবে উনি ডিসি ছিলেন, ডিস্ট্রিক্ট কন্ট্রোলার ফুডে ছিলেন। তো উনার আজকে যে রাষ্ট্রীয় সম্মানটা দেয়া হলো, তাকে যে গার্ড অফ অনারটা দেয়া হলো, এটাই উনি প্রাপ্য ছিলেন। এবং আমি এই সম্মান যারা দিয়েছেন আমার বাবাকে, তাদের প্রতি সম্মান প্রদর্শন করছি এবং রাষ্ট্রের এই সম্মান ডেফিনেটলি আমাকে আরও বেশি, আমার বাবাকে যে সম্মানটা দেয়া হয়েছে সে সম্মানটা আমাকেও সম্মানিত করেছে, আমার পরিবারকে সম্মানিত করেছে, এবং যারা করেছে, যারা দিল এই সম্মানটা, আমি রাষ্ট্রের প্রতি, রাষ্ট্রের সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। বাবা মার চলে যাওয়া এটা তো আসলে কোনো সন্তানের কাম্য না, আর কোনো এটার আসলে এই চলে যাওয়াটার অভাব কোনো কিছু দিয়েই পূরণ করা সম্ভব না। তো আমার বাবা এত বড় একজন ব্যক্তিত্ব, এত বড় একজন ব্যক্তিত্ব, এত বড় দেশের একজন রাষ্ট্রীয় সম্পদ, এবং আমার এত গর্ব, বাংলাদেশের একজন গর্ব, তো ডেফিনেটলি এই হারানো বা এই মাইনাস আসলেই মানে অ্যাকসেপ্টেবল না, নিতে পারছি না আসলে বেসিক্যালি। বাবাকে নিয়ে আসলে গর্বের কোনো শেষ নেই। আমি একজন গর্বিত পিতার সন্তান, সো আমার বাবা এত বড় একজন ব্যক্তিত্ব, তো ডেফিনেটলি গর্ব তো করবই। এবং তার শেষ সমাধিটা বা শেষ বিদায়টা খুব সুন্দরভাবে হলো, সবাই দেখলো, তো এটা ডেফিনেটলি এটা একটা ভালো লাগার জায়গা আর কি। আমার বাবার সাথে পুরোটা জীবন জুড়েই স্মৃতি, যে স্মৃতির আসলে কোনো শেষ নেই। অসংখ্য স্মৃতি বাবার সাথে, বাল্যকালের স্মৃতি, শৈশব, কৈশোর, বড় হবার পরে এখন পর্যন্ত এই হসপিটালে কাটানো 33 দিন পুরোটাই তো স্মৃতি। স্মৃতি কোনটা না বলেন, কোন স্মৃতির কথা কোনটা রেখে কোনটা বলবো। যেহেতু আমি সবসময় খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিলাম, আমি ক্লাসে ফার্স্ট হতাম, মানে যতগুলো রেজাল্ট হতো বা যা যা হতো সবসময় আমি তাদেরকে প্রাউড করেছি। আজকে আমার যে অবস্থান, আজকে আমার যে সফলতা বা আমার যে ক্যারিয়ার গ্রাফ, সেটা সে দেখে যেতে পারলো না।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যে ভিডিওটা দেখলেন, এই যে এরব খান, সে তার বাবার জানাজায় দাঁড়ালো। জানাজায় দাঁড়িয়ে সে জানাজাটা যে সম্পূর্ণ করলো, দেখলেন তো আপনারা।
সালামটা সে ফিরায় না ছিলেন, ইমাম সাহেব সহ সবাই সালাম ফিরিয়েছেন, আর যার বাবা ইন্তেকাল করেছেন সে সালাম ফিরায় নাই। মানে সে জানাজা কাকে বলে এটাই সে বোঝে না, কিভাবে জানাজা নামাজ পড়তে হয় এটা সে বোঝে না। আর এইরকম একটা মানুষকে কিভাবে আমরা মুসলমান বলি আর কিভাবেই বা আমরা পুরুষ বলি, তার ভিতরে আবার সুদর্শন মারাইছে। ভাই কি কমু ভাই, মুখ থেকে যা ইচ্ছা তা বের হয়ে যাচ্ছে, কিছু নিজেকে সামাল দিয়ে রাখতে হবে। আরে বেটা, তুই সুদর্শন মারাইছস, আমার বয়সকালের ছবি দেখলে তো তোর মতো অ্যাডাপ্ট আমার পায়ের যোগ্য হতো না। বলবেন নিজের প্রশংসা নিজে করে, ভাই কিছু মনে করবেন না। কি বলবো ভাই, এরকম একটা পুরুষকে যদি সুদর্শন পুরুষ বলা হয়, যেই পুরুষটা নিজের ধর্মের কিছু বোঝে না। আরে ভাই, তুই মেকআপ মেখে চোখে কাজল পরে তারপর গেছো বাবার জানা যায়, তারপর একটা পোশাক কি পরেছ, মেয়েদের পোশাক। তুই মেয়ে না ছেলে এটাই তো বোঝা যায় না। আর এই অ্যাডাব খানকে নিয়ে আপনাদের যা যা মন্তব্য অবশ্যই কমেন্টস করে স্বাধীনতার জায়গা সেখানে নিঃস্বাধীনে লিখে যাবেন। এটা কি কি মার্কা পুরুষ, কিভাবে পুরুষ হয়, সুদর্শন পরে বাদ দেন, হিরো আলম যে আছে না সেও তোর থেকে ভালো। এভাবে যে জায়গায় যেটা প্রয়োজন ওটা নিয়ে আসবি না। তুই জানাজা পড়তে আসছো, তোর মাথায় একটা টুপি থাকবো, তোর বাবার জানাজা, তোর মাথায় টুপি থাকবো, তোর পাঞ্জাবি পরা থাকবো, আর তুই এখানে যেমন শুটিং করতে আসছস, এটা শুটিং যাইস কবরে বুঝাইব না। শুটিং কি কারে কয় আর সুদর্শন পুরুষ কারে কয়, মেকআপ মাখা আর চোখে কাজল মাখা, যাইস কবরে। আসসালামু আলাইকুম।